আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো।
আমরা বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। প্রায় এক মাস হয়ে গেল কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আমি ভিডিও অনেকগুলো করে রেখেছি কিন্তু আপলোড দিতে পারছিলাম না, কারণ আমি এখন মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি। আমার অনেকগুলোই ভিডিও করা আছে কিন্তু শুধুমাত্র ভয়েস ওভার দেওয়া হয়নি, তার জন্য আপলোড করতে পারছি না। তবে এই ভিডিওটা আমি যখন করেছিলাম তখন মায়ের বাড়িতেই ছিলাম, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই যে দেখো এখানে মানে সেদিন আমাদের বাংকারটা পরিষ্কার করা হচ্ছিল, তো তার জন্য আমি সব জিনিসগুলো আগে বের করে দিয়েছিলাম। তারপর আব্বা আবার ভিতরে ঢুকেছিল, দিয়ে পরিষ্কার করে সব মানে ওখানটা পরিষ্কার করে সব গুছিয়ে গুছিয়ে রাখছিল। আর মা নিচে থেকে সব দিচ্ছিল আব্বাকে, আর আমি নিচেতে চলে গিয়েছিলাম, আমার মেয়ে নিচেই ছিল তার জন্য। তো এই যে দেখো আমি নিচে এসে ড্রাই ফ্রুটগুলো একবার রোদে দিয়ে দিচ্ছি। এগুলো এমনিতেই ড্রাই, কিন্তু আমি আরও একবার রোদে দিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি না নষ্ট হয়ে যায় তার জন্য। তো এই ড্রাই ফ্রুটগুলো আব্বা বাজার থেকে এনে দিয়েছিল, আর এই যে এগুলো দেখছো এগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম। বেশ ভালোই ছিল জিনিসটা, আমি ভাবিনি যে এতটা ভালো হবে, কিন্তু খুব ভালো ছিল। আর তারপর দেখো আমার মেয়ে এদিকে কথা বলছে ওর আব্বুর সঙ্গে। ও এই যে দেখো ফোন নিয়ে এদিক ওদিক করছে। এতদিন পর্যন্ত আমার মায়ের ফোনটা বেশ ভালোই ছিল, অনেক দিন হয়ে গেল, কিন্তু আমার মেয়ে আসার পর ও যে কতবার ফোনটা দিনে ফেলে তার কোনো হিসাব নেই। আর এই যে দেখো তারপর ও বসে পড়েছে এখানে, ও সিঁড়ি ছাড়া কোথাও বসতে পারে না, শুধু উঁচু জায়গায় বসবে। ব্যাস আবার দিল ফেলে। ওর আব্বুর সঙ্গে কথা বলতে বলতে ফোনটা আবার ফেলে দিল। সারাদিনে কতবার যে এরকম করে তার কোনো ঠিক নেই। আমি এখন শ্বশুর বাড়ি চলে এসেছি, আর এখানে এসেই ভিডিওটা ভয়েস ওভার দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার অনেকগুলো ভিডিও করা আছে কিন্তু শুধুমাত্র ভয়েস ওভার দেওয়া হয়নি, তার জন্য আপলোড করতে পারছি না।
এরপর থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার পাশে থেকো তাহলেই হবে। আর আজকের ভিডিও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এরপর থেকে তোমরা আমার এই বাড়ির ভিডিও দেখতে পারবে, তাই কেউ মিস করো না, সবাই কিন্তু দেখবে, ওকে? তারপর মা মেয়ে দুজন মিলে চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে আমার মেয়ে একটু খেলা করছিল আর আমি ওর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর তারপর চলে এসেছি আবার নিচেতে। আর নিচে এসে এসে দেখো আমার মেয়ের জন্য এই নপুরগুলো নিয়েছিলাম, আর ওইগুলোই ও পরে নিয়েছে। ও তো নপুর পরে খুব খুশি, একবার নানাকে দেখাচ্ছে, একবার নানিকে, একবার মামাকে, সবাইকে একবার একবার করে দেখিয়ে বেড়াচ্ছে। আর তারপর এসে দেখো সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধেবেলায় ওর নানা ওর জন্য একটা কেক এনে দিয়েছিলো, তো সারাদিন কিছু খায়নি তার জন্য এটা এনে দিয়েছে, তো এটাও আর খেলো না, মানে কেক না এটা ব্রেড ছিল।
তারপর আমাদের এখানে মাজারে ওরস ছিল, তো সেখান থেকে আব্বা খিচুড়ি নিয়ে এসেছিলো। তো আজকে খিচুড়ি খেয়ে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থেকো, নিজেরা ভালো থেকো, অন্যদেরকেও ভালো রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।